আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে মাত্র তিন দিন বা বাহাত্তর ঘন্টার মধ্যে দুইজনের বিচ্ছেদের খুব খতরনাক একটা নকশা দিব। এটা মোগা নকশা, দুজনের মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে, মানে একদম ঘনাঘনি। এটা দিয়ে শত্রু শত্রুর বিচ্ছেদ করা যায়, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ করা যায়, প্রেমিক প্রেমিকা, বাবা মা, ভাই বোন, যাকে খুশি সেই তাদের মধ্যেই আপনি বিচ্ছেদ সৃষ্টি করে দিতে পারবেন। একজন একজনকে দেখতেই পারবেন, এইরকম একটা অবস্থা হবে, খুনাখুনি লেগে যাবে। তো প্রথমত পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে বুঝবেন, আমি পুরো বিষয় বুঝাইয়া দিব। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন অথবা যে কোনো কাজ আমাদেরকে দিয়ে করাতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে কিংবা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন আমাদেরকে দিয়ে, দেশে অথবা দেশের বাইরে থেকে। নকশা এটা আপনাকে যেই নিয়মে বলবো সেই নিয়মে লিখতে পারলে লিখবেন, যদি কাজ করতে না পারেন অন্য কোনো নিয়ম নেই। এই এটার জন্য প্রথমত আপনাকে সংগ্রহ করতে হবে ভোজ পাতা অথবা মাদার গাছের হলুদ পাতা। এই দুই কাগজের যে কোনো একটা পেপার সংগ্রহ করবেন। শনি বা মঙ্গলবার দিনে আপনাকে নকশাটা লিখতে হবে হচ্ছে মেশকো জাফরান কালির সাথে আপনাকে মাদি শুকর, মাদি শুকর মানে মহিলা যেই শুকর বা ফিমেল জেন্ডারের যে শুকর, সেই শুকরের রক্ত মিশিয়ে, মানে মহিলা শুকরের রক্ত এবং জাফরান কালি মিশিয়ে আপনাকে নকশাটা লিখবেন এবং যেখানে দুজনের নাম সেখানে দুজনের নাম লিখবেন, আসল নামটা লিখবেন। তারপর আপনাকে একটা নকশা লিখবেন। এটা হয় দুজনের চলাফেরার রাস্তায় পুঁতে দিবেন, যদি চলাফেরার রাস্তায় পুঁততে পারেন তাহলেও কাজ হবে, অথবা ওই যে নকশাটা সেটা আপনাকে যে কোনো পানি বা শরবতের সাথে মিশিয়ে দুজনের যে কোনো একজনকে খাওয়ালে হবে, দুজনকে খাওয়াতে পারলে আরও ভালো। আশা করি বুঝাইতে পারছি পুরো প্রসেসটা কিভাবে করতে হয়। যেভাবে বলছি সেইভাবেই, এই যে নিয়ম বলছি সেই নিয়মের বাইরে কোনো নিয়ম নাই, বা বাইরে কোনোভাবে যদি আপনি করেন আপনার কাজ হবে না, অনুমতি অবশ্যই প্রয়োজন এবং অন্যায়ভাবে কারোর মধ্যে বিচ্ছেদ লাগাবেন না। তবে হ্যাঁ, পরকীয়া সম্পর্ক ভাঙার জন্য এটা খুব দুর্দান্ত কাজ করে। ধন্যবাদ সবাইকে।